মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমরা মোটামুটি ভালোই আছি, কিন্তু ওইদিকে যেমনি চোখটা পড়ে যাচ্ছি ফ্রিজের দিকে না, সঙ্গে সঙ্গে আর ভালো থাকার কোনো ইচ্ছেটাই চলে গেছে। একটু ফ্রিজটা দেখিয়ে দাও। এই যে দেখো, ফ্রিজ হাঁ হয়ে পড়ে আছে, বুঝতে পারছো? এবার বন্ধ থাকলে তো বন্ধ হয়ে যাচ্ছে ফ্রিজে, হ্যাঁ, যার জন্য একদম খুলে দিয়েছি ডোরটা। জানি না কবে এর থেকে উদ্ধার পাবো। রোজই তো শুনছি দিল্লি থেকে আসছে, কবে যে দিল্লি থেকে আদৌ আসবে জানি না। মানে সত্যি বলছি, হোয়ার্লপুলের সম্বন্ধে না একদম বীতশ্রদ্ধ হয়ে গেছি। হ্যাঁ, বিদেশি ফ্রিজ যা মনে হয় যে কত ভালো, অমুক তমুক, যাই হোক, আর তোমাদের সকালবেলাই এইসব বলছি না। ভিডিওটা তো আমি আরম্ভ করলাম, এখন নটা কুড়ি বাজে, আর এখন আমাদের চা খাওয়া হয়নি। আজকে কিন্তু সকালবেলা একটু অন্যরকম আমাদের খাওয়া দাওয়া। তা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই, পাশে এত আওয়াজ হচ্ছে না, ফ্লোর হচ্ছে তো এত আওয়াজ হচ্ছে যে ভিডিও আরম্ভ করব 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 করে কিছুতেই করতে পারছি না, এত মেশিনের আওয়াজ হচ্ছে। তা এখন একটু আওয়াজটা কম বলে ভিডিওটা আরম্ভ করলাম। এই দেখো, আজকে আমাদের আমাদের আজকের খাবার হচ্ছে এই যে একদম সহজ উপায়ে চিলি চিকেন, বুঝেছো? ফাঁকিবাজি চিলি চিকেন, যেটা আমি নাম দিয়েছি। দেখতে দারুণ হয়েছে না ফাঁকিবাজি চিলি চিকেনকে? এই যে দেখো, ফাঁকিবাজি চিলি চিকেন করলাম। আর এখানে ভালো দেরাদুন রাইস ভেজানো আছে, একটু বড় বড় হয়, তোমরা সবাই জানো ভিজিয়ে রাখলে। তা এইটাকে একটুখানি ফ্রায়েড রাইসের মতো করে নেব, করে নিয়ে আর আজকে হচ্ছে আমাদের এই লাঞ্চে এই খাওয়া। আর কালকে তো গোটা করেছিলাম, তোমরা দেখেছিলে, সেই গোটা মানে শনিবার দিন রাত্রিবেলা, সেই গোটা কালকে রাত্রিবেলা আমরা খেয়েছি। আবার বেশ এই এতটার মতো পড়েও আছে, যেটা দেখিয়ে দিই। এই যে আমার আবার বাসি গোটা খেতে বেশি ভালো লাগে টাটকা গোটার থেকেও, নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে একমত হবে। তা এইটা দেখেই তো মনে হচ্ছে একটু কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে গোটাটা খাই। দাদা যদি না খায় আমি ব্রেকফাস্টে গোটাই খাবো। তা দেখা যাক দাদা কি করে। আর দেখো দারুণ দেখতে হয়েছে কিন্তু, ফাঁকিবাজি চিলি চিকেন হলেও দারুণ দেখতে হয়েছে। এই যে তোমরা যারা আমার ফাঁকিবাজি চিলি চিকেনের রেসিপি মানে বুঝতে পারছো না, আমার তো নতুন নতুন অনেক মাঝে মধ্যেই বন্ধু আসছে, তা তারা যখন বুঝতে পারছে না, তোমরা আমার ভিডিওতে দেয়া আছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতেই পারো। আর কোনো খাটুনি নেই কিন্তু, নিভিয়ে দিয়ে এটা কোনো খাটুনি নেই, তোমরা করে খেয়েও দারুণ লাগবে। আর একটু রাইসের সঙ্গে, আর কেমন ঠান্ডাটা পড়ে গেল বলো, আবার যেন কেমন শীত শীত করছে, ঠান্ডা লাগছে। যতদিন থাকে ততদিনই ভালো বলো। কিন্তু কি বলতো, রাত্রিবেলা দরজা জানালা সব বন্ধ তো, আবার কেমন গরম লাগছে, তখন মনে হচ্ছে ফ্যানটা চালালেই ভালো হয়। এই দোল পর্যন্ত এইদিক ওদিক এদিক ওদিক একটু চলবে, তারপরে তো আর না বলাই ভালো। ঠিক আছে, আমরা এবার চাটা খেতে বসি। ফ্রাইড রাইসটা আমি পরে করব, এখন চালটা ভেজানো আছে, থাক, সেদ্ধ করে রেখে দেবো। আর যখন খেতে বসবো গরম গরম নেড়ে চুড়ে নিয়ে বসে পড়বো, খুব মানে তামঝাম করে কিছু করবো না। আর এইখানে এই যে দাদা সব, দাদা কিন্তু এইটা কুটছে, দাদা সব দেখো কি সুন্দর কুটে কুটে রেখে দিয়েছে। এই গাজর, এই ক্যাপসিকাম কুটবে, এই বিনস এনেছে কুটবে, এইসব দিয়ে একটুখানি রাইসটা করে নেব। হ্যাঁ চলো, অনেকটা দেখিয়ে দিলাম, ভাবছি আজকে আর ভিডিও করতে পারবো না এদের আওয়াজের চোটে। যাই হোক, ভগবান সাথ দিল আর তোমাদের ভালোবাসায় আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে ব্রেকফাস্টে আর মশলা মুড়ি না, মানে ঝাল মুড়ি না, আজকে গোটা খাচ্ছি দেখো। আর এই রাঙালু খেতে না আমি দারুণ ভালোবাসি জানো তো, কারণ দেখো কেমন ভগবানের আশীর্বাদ যে ঠান্ডাটাও পড়ে গেল বলো। এটা কিন্তু আমি এতটা যে ঠান্ডা ঠান্ডা লাগবে এটা কিন্তু আমি ভেবে করিনি অ্যাকচুয়ালি, মানে কেমন ঠান্ডাটাও পড়ে গেল। আর এই শীতে মানে এই ঠান্ডা ঠান্ডাতে এই গোটাটা খেতে ভারী ভালো লাগে আর ভালোও থাকে। এবার যতদিন থাকবে আমি তো এটা খেতেই থাকবো, কারণ আমি প্রচণ্ড গোটা খেতে ভালোবাসি। দাদাকে একটু জোর করে খাওয়াতে হয়, খুব একটা খেতে না ভালোবাসে না, না খেতে যখন তখন খেতে চায় না। আমাকে চার বেলা দিলে আমি গোটা থাকলে চার বেলাই খাবো, এত ভালোবাসি। ওই চারটি গাজর আর বিট সেদ্ধ করে না খেয়ে এইগুলো কিন্তু দারুণ অপশান। আমার একটু অসুবিধে হয়ে যাচ্ছে ফ্রিজটার জন্য, নাহলে আমি এখন যতদিন ঠান্ডা থাকতো আমি এরকম গোটা করে করেই খেয়ে নিতাম।
ফ্রিজ এখনো অনন্তকাল ফ্রিজ ও ওদের পকেট থেকে দিতে হবে তো পয়সা খরচা করে, সুতরাং আমাকে রোজ লেগে থাকতে হবে যদি দয়া হয় তবে।
আর তোমরাও কিন্তু এই গোটা করে খেতে পারো, ভালো অপশান কিন্তু। অনেক ভেজিটেবিল খাওয়া হয়ে যায়, তখন তো পেটটাও ভালো লাগে আর মুখে খেতে ভালো লাগে। ওই যে বিট সেদ্ধ গাজর সেদ্ধ থেকেও এটা কিন্তু ভালো অপশান।
স্নান হয়ে গেছে বেশ অনেক দিন বাদে, দেখলাম বেশ স্নান করে না আবার ঠান্ডা লাগছে জানো। হ্যাঁ, এই দেখছি আমার ব্যালকনিটা বেশ সুন্দর মানে রোদ এসেছে, তাই একটুখানি রোদে গা ফা সেঁকছি বন্ধুদের। মানে কেমন বলো, হঠাৎ করে যেন ঠান্ডা পড়লো, সেই নতুন ঠান্ডা পড়ার মতো, পিঠে খাওয়া, পিঠে পুলি খাওয়ার মতো। আজকে যেমনি ঠান্ডা দেখেছি অমনি আমি একদম চিলি চিকেন আর ফ্রায়েড রাইস করে নিয়েছি। তবে আজকে একটু বিকেলবেলা বেরোতে হবে জানো, জানি না এই ঠান্ডায় কি করে বেরোবো, একটু দরকারও আছে। ঠিক আছে, তোমরাও রোদে পিঠ কিন্তু সেঁকে নাও, নাহলে কিন্তু খুব কষ্ট হবে দুপুরবেলা। আর ভিটা উপরি পাওনা হচ্ছে ভিটামিন ডি পাওয়া, অন্যদিন ছাদে যাই, আজকে দেখছি বারান্দায় বেশ রোদ এসছে, দাঁড়িয়ে পড়লাম। চলো বন্ধুরা, স্নান হয়ে গেছে, নিচে চলে এসেছি। দাদাও স্নান করলে, একটু কাচাকুচিও ছিল, সেইগুলো দাদা আমাকে কাচতে দিল না, বললো তুমি ফ্রায়েড রাইসটা করে নাও আর চিলি চিকেন টিকেনগুলো গরম করে নাও, আর আমি ওইটা করে আসছি বলে দাদাও চলে এসেছে। একটু যা, তোমরা তো জানোই দাদাই ক্যামেরা ধরে দেয় আমাকে। এই দেখো একদম মানে কোনো কিছু খেটে ফেটে করার পক্ষপাতী আমি নয়। এই যে দেখো এই রকম দেখতে হয়েছে, হ্যাঁ এই রকম রাইসটা দেখতে হয়েছে, আর খেতেও মোটামুটি খারাপ হবে না। আমি কি
আরে বাদশাহী বাদশাহী ফ্রাইড রাইস হয়েছে, দুর্ধর্ষ।
হ্যাঁ, আর আমি তো জানোই একটু
আমরা দুজনেই অত ঘি তেল ব্যাড়ব্যাড়ে কিছু খেতে ভালোবাসি না, এবং সমস্ত ভেজিটেবিল দিয়ে অসাম।
তা একটু শীতকালে দেখো এইরকম ফ্রেশ ভেজিটেবিল তো আর সারা গরমে পাবো না বলো না। তা এই চিলি চিকেনও হয়ে গেছে, নাও এইবার করে নিই। আর হ্যাঁ, একটুখানি এই যে স্যালাডও কুটে নিয়েছি। আজকে হচ্ছে আমাদের এই লাঞ্চ। তারপরে এইবার খেতে বসবো, খাওয়ার সময়টা খেয়ে নিই, আর তোমাদের নিয়ে যাচ্ছি না, তোমরাও নিশ্চয়ই এখন খুব ব্যস্ত। আর আবার আমি বিকেলবেলা আসবো। হ্যাঁ, টাটা।
একটু গেট ইস্টার্নে চলে এসেছি, রাস্তায় তোমরা শুনতে পাবে কিনা জানি না। শুভ সন্ধ্যা। তা একটু কাজেই এসেছি গেট ইস্টার্নে, কি যদি কিছু পড়ি, যদি কিছু কিনি অবশ্যই তোমাদের শেয়ার করবো। আর এই যে আমাদের হাওড়া গেট ইস্টার্ন, কাজীপাড়ার মুখে আর কি। তুমি একটু বলো, আমি তো চিনি
অ্যাভানি মলের কাছে, মানে সেকেন্ড হুগলি ব্রিজের তলায়, যেটা আমার পুরনো পাড়া, এখানেতে গেট ইস্টার্ন, এখানেতে আমরা কিছু জিনিস দেখতে এসেছি, কেমন কি দাম ইত্যাদি, কিনবো বলে ঠিক আসেনি আর কি। তো আজকে সন্ধ্যেটা এইভাবে শুরু হলো, বাড়ি যাই, গিয়ে তোমাদের ডিটেলে বলবো, ঠিক আছে?
একদম। কিছু কিছু জিনিস দেখতে এসেছিলাম, দেখলাম, পছন্দ করলাম। দেখি বাড়িতে গিয়ে একটু চিন্তা ভাবনা করবো, করে তারপরে কি ডিসিশন নিচ্ছি নিশ্চয়ই তোমাদের দেখাবো, আর কিনলে তো নিশ্চয়ই তোমাদের দেখাবো। গ্রেট ইস্টার্ন থেকে ফেরার পথে আমরা জানিও না, রাস মানে একটা মাঠে দেখলাম বেশ একটা বড় মেলা হচ্ছে, জানো, মিলন মেলা মেলাটার নাম। তা মেলা দেখলেই তো আমার মাথা ফাতা খারাপ হয়ে যায় যে দেখি ভেতরে কি আছে। বেশ লোকের ভিড়ও আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর দেখো শীতকালে প্রত্যেকেই মেলায় ঘুরতে ভালোই বাসে, আর যদি বাড়ির কাছে হয় তাহলে তো মানে উপরি পাও না আর কি। কিন্তু এখানে ঢোকার মুখে ভাবছিলাম যে ফুচকা খাবো কি খাবো না, দাদাকে বললাম, দাদা বললো চলো আগে মেলার মাঠে ঘু দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়, বলে দুজনে মিলে ঢুকে তো পড়লাম। এবার টিকিট ফিকিট কিছু ছিল না। এইবার এই যে প্রথমেই দেখলাম একটা ভারী সুন্দর ফুলের দোকান, সব নানান রকম ফুল টুল দেখছি। ও মা, দেখতে গিয়ে দেখি যে ভদ্রমহিলাকে দেখাচ্ছি উনি আমাদের রামতলার ফুলের দোকানে বসেন এবং ওনারই ফুলের দোকান। তা আমাদের সঙ্গে তো ভীষণ ভালো রিলেশান। তা সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভদ্রমহিলার সঙ্গে একটু কথা বলছি। তা মানে আমার বাড়ির যত ফুল মানে ওনারই দেয়া। আর কিছু কিছু ফুল আছে যেগুলো তোমরা দেখেছো, ক্যানিং স্ট্রিট আমরা যাই দাদাতে আমাতে গিয়ে কিছু কিছু ফুল কিনে আনি। তা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম ওনার সঙ্গে, বাবা আপনি এখানে এসেও ফুলের দোকান দিয়েছেন? বললো হ্যাঁ, এক ফুলের দোকান দিয়েছি। তা তারপরে চতুর্দিকে দেখছি কোথায় কি পাওয়া যায়, কিন্তু কিছু কেনার জন্য কিন্তু মেনলি আমি ঢুকিনি। খুব যদি কিছু পছন্দ হয় তাহলেই নেব, এই মাইন্ড সেট আপ করেই ঢুকেছিলাম। তা এই প্রথম বোধহয় আমি মেলাতে গিয়ে কিছু না কিনে চলে এলাম। অ্যাকচুয়ালি দেখো, যারা আমরা তো ক্যানিং স্ট্রিট বড়বাজারে যাই, হ্যাঁ, এবার ওখানে যারা যায় না তাদের এই মেলাটা বড়ই মানে মানে সাধারণ লাগবে আর কি। তা দেখতে দেখতে দেখছি কিছু ইউনিক কোনো জিনিস চোখে পড়লো বা কিছু ঘর সাজাবার কোনো জিনিস চোখে পড়লো, তাহলে তো আমি নিতামই, কিন্তু সেই রকম কিছু দেখছি না। খুব সাধারণ জিনিসপত্র বিক্রি হচ্ছে, কিন্তু মানুষের প্রচণ্ড মানে আগ্রহ আর কি কেনার জন্য। আর আমরা যারা মহিলারা আছি তারা বলো প্রত্যেকেই রান্নাঘরের জিনিস, বাড়ির জিনিস কিনতে খুবই ভালোবাসি, কিন্তু ওই যে একটা আগ্রহ যে কোথায় কি বিক্রি হচ্ছে আর টুক করে যদি একটা পছন্দের জিনিস কিছু চোখে পড়ে যায় তাহলে সেটা তো আমি নেওয়ার চেষ্টা করবই। তা এখানে আবার চলে এলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে বাচ্চারা কি সুন্দর খেলা করছে, দেখো জাম্প করছে, ভারী সুন্দর লাগছে। সঙ্গে সঙ্গে নাতনির কথাটাও মনে পড়ে গেল যে নাতনি থাকলে হয়তো ও উঠতো, এরকম জাম্প করতো, কিন্তু কি আর করবো বলো, অনেক দূরে থাকে, কিছু করার নেই। মানে বাচ্চাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওরা কি সুন্দর খেলছে। আবার তোমাদের উদ্দেশ্যে একটু হাতও নেড়ে দিলাম। দেখো আমি, আমার কিন্তু কিরিং জমাবার একটা ভীষণ নেশা জানো তো, খুব ভালো লাগে কিউট কিউট কিরিং জমাতে। তা সেইগুলো আমি হাত দিয়ে দিয়ে একটু দেখছিলাম, কিন্তু বন্ধুরা একটু বেশি দাম কিরিংগুলোর। তা দেখতে দেখতে মানে এক একটা কুড়ি টাকা পঁচিশ টাকা, যেগুলো দশ টাকা করে পাওয়া যায় আর কি। তা আমি তখনই ডিসিশান নিলাম না ফালতু আমি টাকা ওয়েস্ট করবো কেন, তার থেকে আমি অন্য কোথাও বা ক্যানিং স্ট্রিটে গেলে বা আমাদের কোথাও না হলেও রামতলায় গেলেও ওগুলো দশ টাকা করেই দাম, যেহেতু মেলার মাঠ সেহেতু একটু তো চড়া দামে বিক্রি হচ্ছেই, কারণ এটাই স্বাভাবিক, কারণ ওদেরও তো নানান রকম ভাড়া টাড়া দিয়ে এখানে পসরা সাজিয়ে বসতে হয়, হ্যাঁ এটা তো স্বাভাবিক। কিন্তু তারই মধ্যে বেশ মানুষজন দেখছে কিনছে, এটাও ভালো লাগছে। তা ঘুরতে ঘুরতে একটা কিচেনের সামগ্রী আছে সেই রকম একটা দোকানের কাছে চলে গেলাম। একটা চপিং বোর্ড দেখে ভারী পছন্দ হলো জানো, একদম গোল্ড শেপের, একদম ঝুলছে সামনে। তো ওই দেখো আমি যাচ্ছি সে ওইটা দেখতে, যাই হোক তোমাদের আর ভালো করে দেখানো হলো না। তা ওই চপিং বোর্ডটা দেখে বেশ পছন্দ হলো, একটা কেনার একটু ইচ্ছেও ছিল।
কিন্তু অ্যাকচুয়ালি চপিং বোর্ডটা প্রায় সাড়ে চারশো টাকা দাম পড়লো। আমি না, দরকার নেই, বাইরে থেকে কোথাও কিনে নেবো। মেলার মাঠে এই যে আগে বলছিলাম যে সব জিনিসেরই একটু দাম বেশি। আবার দেখছি যেখানে যেখানে বেশ অনেকটা মহিলাদের ভিড় আছে, সেখানে উঁকি ঝুঁকি মেরে দেখতে চেষ্টা করছিলাম। তা দেখো দাদা কিন্তু বাইরে বেরিয়েই বললো চলো ফুচকা খাবো, তুমি একটা বাটি নাও, নিয়ে আমার মুখে একটু দিয়ে দাও আর নিজেও খাও। আর আমি তো ফুচকা খেতে দারুণ ভালোবাসি, তা আমিও খাচ্ছি, দাদার মুখেও একটু দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, subscribe করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই চাই। আজকে হয়তো ভিডিওটা একটু ছোট হলো, কিন্তু প্লিজ সঙ্গে থেকো।